নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি রঙ পল্লী বুটিকের স্বত্বাধিকারী চলে আসছি আরও একটা পেইন্টিং নিয়ে। তো আজকে যে পেইন্টিংটা করতে চলেছি এটা কিন্তু আমার পেজের একবারেই একটা নতুনত্ব।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন।
কাজ আর নতুন কাজ যখন করি তখন মনে হয় যে কখন আপনাদের সামনে উপস্থাপন করব। তো যদিও আমি শুরুতেই সবসময় আউটলাইনগুলো আগে আঁকিয়ে তারপরে হচ্ছে কালার দেওয়ার চেষ্টা করি, কালারটা অ্যাপ্লাই করি। কিন্তু আজকের ঘটনাটা একটু ব্যতিক্রম হয়েছে, কারণ শুরুতেই মনে করেছিলাম যে ভিডিওটা করব না, কারণ আসলে এই অর্ডারটা যখন আমি নিয়েছিলাম তখন হিউজ পরিমাণে সময় ছিল। তো হঠাৎ করেই মানে এই অর্ডারটা হয়েছিল দেশের বাইরে থেকে, তো হঠাৎ করেই উনি দেশে আসছে। তো দেশে আসার জন্য ওনাকে তাড়াহুড়ো করে আর কি দিতে হবে, তো সেই জন্যই আমার হাতে খুব একটা সময় ছিল না। তো এই জন্য ফার্স্টেই মনে করেছিলাম ভিডিওটা করব না, যার জন্য আউটলাইনগুলো আগেই আঁকিয়ে নেওয়া। আর এরপরে যদি আমি সেম কাজ করি তাহলে আমি একবারই শুরুর থেকেই আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিব। আর সবথেকে বড় কথা, এক শাড়িটার ভিডিও যখন আমি ছেড়েছিলাম তখন এক আপু লিখেছিলেন যে এই ভিডিওটার জন্য আমি করি, মানে এই কালারটা কিভাবে আমি অ্যাপ্লাই করেছি এটা যেন আমি ভিডিও করে দেখাই। তো ওনার কথা চিন্তা করেই মনে করছিলাম যে ভিডিওটা তাহলে করি, যেহেতু আমার ওই সাইডের একটা ফুল অলরেডি হয়ে আছে। আর এই ফুলগুলো তুলনামূলক বড় হওয়ার জন্য কিন্তু একই ফ্রেমে দুটো আসেনি। আর আমি যদি দুটো ফুল একত্রে দেখাতে যেতাম সেক্ষেত্রে আমাকে বড় ফ্রেমে যেতে হতো। আর বড় ফ্রেমে ভিডিও করার অসুবিধা হচ্ছে যে আমার এক সাইডে জাস্ট হচ্ছে অপোজিট সাইডে আমার হচ্ছে ক্যামেরাটা রাখতে হয়। তো অপোজিট সাইডে যখন ক্যামেরাটা রাখা হয় তখন ঠিকঠাক ভিডিও হচ্ছে কি না তো এগুলো আমি দেখতে পারি না। এই জন্য আর কি সবসময় ছোটো ফ্রেমের ভিডিওগুলোই প্রপারলি দেখানোর চেষ্টা করি, কারণ ওখানে আমি সবথেকে কমফোর্ট মনে করি। আর বড় ফ্রেমের ভিডিও আমি টুকটাক কয়েকটা দেখাই, মাঝে মাঝে দেখাই। অনেকেই প্রশ্ন করেন যে আমি কি ফ্রেমে কাজ করি বা ফ্রেম মানে শাড়িগুলো কিভাবে বাঁধাই, তো সেই ক্ষেত্রে মাঝে মাঝে দুই একটা ভিডিও করি। এছাড়া কিন্তু বেশিরভাগই এই ছোটো ফ্রেমেই কাজ দেখাই, আর শাড়ির ভিডিওগুলো খুব একটা দেখানো হয় না। তারপরেও যদি আপনাদের কোনো রকম জানার থাকে বা দেখানোর থাকে সেটা যদি আমাকে কমেন্টে জানান তাহলে নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব যে আমি কীভাবে কাজ করি। যদিও আমার শুরুর দিকে আমার পেজ বা হচ্ছে আইডি স্ক্রল করলেই দেখতে পারবেন যে আমি কিভাবে শাড়িতে কাজ করি। আর এছাড়াও যারা না দেখতে চান, মানে এখন থেকে দেখতে চান, তারা কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আবারও নতুন করে ভিডিও করে দিব।
তো কথা বলতে বলতে আসলে আমি ফুলের দিকে আমার খেয়ালই নেই। তো আউটলাইনগুলো তো আঁকানো ছিল, এরপরে কিন্তু কালারটা আমি অ্যাপ্লাই করেছি। আর এখানে হোয়াইট এবং লাইট পার্পেলের একটা কম্বিনেশন রেখেছি। যেহেতু ডিপ পার্পেল আমার কাপড়ের কালার, সেক্ষেত্রে আমি একটু লাইট পার্পেল নিয়েছি। আর এখানে আমি হোয়াইট এবং লাইটের একটা কম্বিনেশন রেখেছি, যার জন্য কিন্তু মোটামুটি লাইট একটা শেড আসছে। আর বেশিরভাগ ক্ষেত্রে আমি যখন কৃষ্ণচূড়া বা অন্য কোনো শেডের কাজ করি, সেক্ষেত্রে হচ্ছে আমি রঙটা প্রপারলি শুকিয়ে তারপরে অ্যাপ্লাই করি। আর এটা যেহেতু হচ্ছে আমি লাইট ডিপের একটা কম্বিনেশান নিয়ে আসব, সেহেতু আমি এটা ভেজা অবস্থাতেই অ্যাপ্লাই করেছি। এবং ভেজা অবস্থায় অ্যাপ্লাই করলে বুঝতে পারছেন যে কালার কম্বিনেশনটা কেমন যেন, মানে কেমন আসছে। একটু ডিপির থেকে হালকা লাইট হতে হতে মানে একবারেই লাইট একটা পার্পেলে এসে দাঁড়িয়েছে। তো আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন সেটা আমি জানি না, তবে আমি আমার দিক থেকে যথাযথ চেষ্টা করছি ক্লিয়ার বোঝানোর জন্য। আর এখানে সবথেকে মজার ব্যাপার, পাতা যখন আমরা করি তখন বেশিরভাগ হয় সবুজ রাখি, না হলে কফি রাখি। তো এখানে কিন্তু দুইটা কালারের কম্বিনেশান, তো এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। কারণ নতুন নতুন কাজ করতে আসলেই ভালো লাগে, আমার তো ভালো লাগে, এবং হচ্ছে একঘেয়েমি কাজ বা আপনাদেরও কত ভালো লাগে। বেশিরভাগ তো আমার কৃষ্ণচূড়া নিয়েই কাজ করা হয়। তো তারপরেও হচ্ছে কৃষ্ণচূড়া কিন্তু ওইভাবে আর কি ভিডিও করা হয় না, কারণ আমি যদি কৃষ্ণচূড়াটা ভিডিও করি তা এমন কোনো দিন নেই যে আমার ভিডিও করতে হবে না, কারণ সবসময় সেই 3.5 বছর ধরেই আমি কৃষ্ণচূড়া মোটিভে পেইন্টিং করে আসছি। আর আমাকে যারা শুরুর থেকে ফলো করছেন তাদের হয়তো অনেকেই সেই 3 বছর 3.5 বছর আগে আলমারিতে আমার কৃষ্ণচূড়া শাড়ি অনেকের আছে আলমারিতে, তো এখনও পর্যন্ত কিন্তু রিসেন্টলি গিয়েছে, আবার হচ্ছে কিছু যাবে, পেইন্টিং আছে। তো সব মিলিয়ে কিন্তু কৃষ্ণচূড়া আমার চলতেই থাকে। আর আসলে কৃষ্ণচূড়া নিয়ে আপনারা এত ভালোবাসা দিয়েছেন, সেখানে আমার আর কিছু বলার নেই। তো আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এবং নতুন নতুন কাজ পেতে আমাকে ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আমার আইডি থেকে যদি দেখে থাকেন তাহলে আইডিতে ফলো করে দিবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজে একটা লাইক করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন।
তো কথা বলতে বলতে কিন্তু আমার পরিপূর্ণ কাজটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কেমন হয়েছে। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ভালো লাগলে উৎসাহ পাবো, আর খারাপ লাগলে ভালো করার চেষ্টা করব। আর এখানে একটা বিশেষ পার্ট আমি বলতে ভুলে গেছি, এখানে যে তুলিটা নিয়েছি এটা হচ্ছে রাব্বি সুপার 14 নাম্বার। আর যে ফ্রেমটা নিয়েছি এই ফ্রেমের সাইজ হচ্ছে 24 বা 24। তো আমি প্রত্যেকটা ভিডিওতেই কম বেশি ক্লিয়ার করার চেষ্টা করি। আর এখানে যে ম্যাটেরিয়ালটা নিয়েছি এটা হচ্ছে বেকচি ভয়েল। তো আমি বেশিরভাগই দুইটা ম্যাটেরিয়ালে বেশি কাজ করি, একটা হচ্ছে বেকচি ভয়েল, একটা অরবিন্দু। এর বাহিরেও যাই সেক্ষেত্রে কালার কম্বিনেশান ম্যাচিং করার জন্য। তো আমার কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি বলতে পরিপূর্ণ হয়ে গেছে। তো আজকের কাজটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে থাকবেন। নমস্কার সবাইকে।